মুহররম মাস, এই মুহররম মাসের আজ সম্ভবত পাঁচ তারিখ। তো এই মুহররম মাসের দশ তারিখকে কেন্দ্র করে আমরা যে আমলগুলি করে চলেছি বা করব বা করি, তো সেই আমলগুলি কতটা কোরআন এবং হাদিস সম্মত, আর কোরআন হাদিসে এই দশে মুহররমে কি আমল রয়েছে, তো আসুন মহান আল্লাহ সুবহানাহু তাআলা বারো মাসের মধ্যে চারটি মাসকে বিশেষ সম্মান বা মর্যাদা দান করেছেন। সেই চারটি মাস কি? সেই চারটি মাস হলো মুহররম, রজব, জুলকাদা, জিলহাজ। এই চারটি মাস হলো হরম বা সম্মানিত মাস। এই মাসগুলিতে মহান আল্লাহ সুবহানাহু তাআলা খুন খারাপি, লড়াই, ঝগড়া, ফিতনা ফাসাদ, উপকর্ম, জুলুম, একে উপরে লড়াই ঝগড়া থেকে বেঁচে থেকে এর মর্যাদার প্রতি, এর সম্মান মর্যাদা প্রদর্শন করার জন্য মহান আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক মুসলিমকে নির্দেশ দিয়েছেন। আর এটা আমাদের মুসলিমদের ধর্মীয় আমাদের কর্তব্য এই মাসগুলিতে সম্মান জানানো। যেমনটি মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর ছত্রিশের মধ্যে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তোমরা এই মাসগুলিতে একে উপরে খুন খারাপিতে লিপ্ত হয়ে যেও না। এই মাসগুলিতে তোমরা একে উপরে ঝগড়া ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যেও না। তোমরা তোমাদের আত্মাকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, ধ্বংসের দিকে তোমরা নিয়ে যেও না। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন। কিন্তু মুসলিম সুধী দেখেন, এই আয়াতকে আমাদের মুসলিম সমাজের মানুষ মেনে চলে না, এই আয়াতকে নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াত নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে না। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন যে তোমরা এই মাসগুলিতে ঝগড়া করো না, একে উপরে ফিতনা ফাসাদে তোমরা লিপ্ত হয়ে যেও না, তোমাদের আত্মাকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কিন্তু মুসলিম সুধী আমরা এই দশে মুহররমকে কেন্দ্র করে, আমাদের মুসলিম উম্মাহ এই দশে মুহররমকে কেন্দ্র করে তারা লড়াই ঝগড়া ফিতনা ফাসাদ, নিজের আত্মাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া, যত রকমের উপকর্ম রয়েছে সমস্ত রকমের উপকর্মের মধ্যে এই দশে মুহররমকে কেন্দ্র করে আমাদের মুসলিম উম্মাহ উঠে পড়ে লেগেছে। মুসলিম সুধী এই মুহররম, দশে মুহররমের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান ওয়া শাহরুল্লাহিল মুহাররামু আফজালুস সালাতি বাদাল ফারিজাতু সালাতুল লাইল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফরজ সিয়ামের পর সর্বোত্তম সিয়াম, সর্বোত্তম রোজা হচ্ছে এই আশুরায়ে মুহররমের সিয়াম বা রোজা। আর ফরজ সলাতের পর সর্বোত্তম সিয়াম, সর্বোত্তম সলাত হচ্ছে রাতের নফল সলাত, অর্থাৎ তাহাজ্জুদ সলাতকে বোঝানো হয়েছে। মুসলিম সুধী, ফরজ সিয়াম বা রোজা আমাদের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এক মাস সিয়াম বা রোজাকে ফরজ করেছে, সেই রোজার পর সর্বোত্তম রোজা, সর্বোত্তম সিয়াম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন এই আশুরায়ে মুহররম, এই আশুরার সিয়াম, এই আশুরার রোজা। আর ফরজ সলাতের পর সর্বোত্তম সলাতকে বলা হয়েছে কি? রাতের সলাত, রাতের নফল সলাতকে, তাহাজ্জুদকে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে দেখলেন এই মুহররম আশুরার সিয়াম পালন করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই সিয়ামটি কিসের সিয়াম পালন করছো? তখন তারা বলল যে আমরা এই সিয়ামটা পালন করছি এজন্যে এটা একটা মহান দিন, এদিনে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ফেরাউন এবং তার দলবলের হাত থেকে নাজাত দিয়েছিলেন, আর ফেরাউন এবং তার দলবল তার সঙ্গী সাথীকে সাগরে ডুবিয়ে মেরে ফেলেছিল। মুসলিম সুধী, এই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন, তখন আল্লাহ রসুল বললেন যে তোমাদের চাইতে আমি আমরা বেশি মুসা আলাইহিস সালামের আদর্শের হকদার বা দাবিদার আমরা বেশি রাখি, অতএব আমরাও সিয়াম পালন করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এই সিয়াম পালন করলেন এবং সাহাবা একরামদেরকে এই সিয়াম পালন করার জন্য তিনি আদেশ করলেন, যা নিয়মিত এই সিয়াম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই তিনি এই সিয়াম পালন করে আসতেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অপর এক হাদিসে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা আশুরায়ে সিয়াম, তোমরা আশুরার সিয়াম পালন করো, আর তোমরা কি করো, তোমরা ইহুদিদের খিলাফ করো। অর্থাৎ ইহুদিরা দশে মুহররমকে কেন্দ্র করে তারা আশুরের আশুরার সিয়াম পালন করে, আর তোমরা কি করো, তোমরা দশে মুহররম সিয়াম পালন করো আর ইহুদিদের খিলাফ করো। অর্থাৎ তার আগে একদিন অথবা পরে একদিন তোমরা যোগ করে দাও, অর্থাৎ নয় মুহররম কিংবা দশে মুহররম কিংবা দশে মুহররম আর এগারোই মুহররম তোমরা সিয়াম পালন করো, আর তোমরা কি করো, ইহুদিদের খিলাফ করো। মুসলিম সুদী, অত্র হাদিসগুলি থেকে আমরা কয়েকটি বিষয় স্পষ্টভাবে বুঝতে পারছি। নম্বর এক, এই আশুরা বা এই মুহররমের সিয়াম কিসের জন্য? মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই সিয়াম পালন করেছিলেন, ফলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সিয়াম পালন করেছেন। আর তার সেই উদ্দেশ্যে, সেই নিয়তে আমরা যেনারা চাই, আমরা সিয়াম যদি পালন করতে চাই, তাহলে সেই উদ্দেশ্যে সেই নিয়তে আমরা এই সিয়াম পালন করব। নম্বর দুই, আমরা হাদিস থেকে এটা এটাও বুঝতে পারছি যে এই সিয়াম শরীয়তি মুহাম্মদি, ঈসা মুসা এবং জামানিয়া জাহেলিয়াতেও এই সিয়াম চালু ছিল। যখন এই সিয়াম নিয়মিত প্রত্যেক মুসলমান যখন এই সিয়াম নিয়মিত পালন করে আসতো, তারপরে যখন দ্বিতীয় হিজরিতে রমাজান মাসের সিয়াম যখন ফরজ হয়ে গেল, তখন এই সিয়াম নফলে পরিণত হয়ে গেল। যার ইচ্ছা সিয়াম পালন করলো আর যার ইচ্ছা এই সিয়াম ছেড়ে দিল। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়াম নিয়মিত তিনি পালন করেছেন, এমনকি মৃত্যু বছরেও এই সিয়াম তিনি পালন করে গেছেন। মুসলিম সুদী, অত্র হাদিস থেকে আমরা এটাও বুঝতে পারছি যে এই সিয়াম যদি কোনো ব্যক্তি এই সিয়াম যদি রাখে, এই সিয়াম যদি পালন করে, তাহলে সব হিসেবে ফজিলত হিসেবে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি এই আশুরার সিয়াম পালন করে, তাহলে তার বিগত এক বছরের গুনাহ মহান আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। মুসলিম সুদী, যদি আমরা এই আশুরায়ে মুহররম, এই আশুরার সিয়াম, এই দুই দিন সিয়াম যদি আমরা পালন করতে পারি, তাহলে এর বিনিময় হিসেবে, এর সব হিসেবে আমরা মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে পাচ্ছি বিগত এক বছরের গুনাহ মাফের কাফফারা। মুসলিম সুদী, অত্র হাদিসগুলি থেকে আরেকটি বিষয় আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আশুরার সিয়াম হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কোনো সম্পর্ক নেই। হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু জন্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যদি কোনো ব্যক্তি হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে এই সিয়াম যদি পালন করে, এই সিয়াম যদি রাখে, তাহলে এর বিনিময় হিসেবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াব পাওয়া যাবে না, কারণ সেটি হয়ে যাবে বিদাত। এর প্রমাণ এর প্রমাণ আপনি দেখুন, হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন, মৃত্যু মৃত্যু জন্মগ্রহণ করেছিলেন মদিনায় চতুর্থ হিজরিতে, আর তিনি মৃত্যুবরণ করেছিলেন ইরাকের কুফা নগরী নিকটবর্তী কারবালায় একষট্টি হিজরিতে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পরে এই ঘটনা ঘটছে। মুসলিম সুধী ভালোভাবে লক্ষ্য করুন, কারবালার ঘটনা ঘটছে কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ মৃত্যুবরণ করছে, তার পঞ্চাশ বছর পর কারবালার ঘটনা ঘটছে। কোথায়? কারবালার এলাকায় একষট্টি হিজরিতে, আর তিনি জন্মগ্রহণ করেছে মদিনায় চতুর্থ হিজরিতে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কতটা দূরত্ব, কতটা ফারাক দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম আজ মৃত্যুবরণ করলো আর তার পঞ্চাশ বছর পর কারবালার ঘটনা ঘটছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম যে বছর বিদায় হজ পালন করেন এক লক্ষ চব্বিশ হাজার অথবা চব্বিশ হাজার সাহাবা একরামকে নিয়ে যখন তিনি বিদায় হজ পালন করেন, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে সূরা মাইদার আল ইয়াউমা আকমালতু এই আয়াত অবতীর্ণ হয়ে গেল। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এবছর বিদায় হজ সাহাবা একরামদেরকে নিয়ে পালন করলো আর ইসলাম পরিপূর্ণতা লাভ করলো। তারপরে বিদায় হজ পালন করার পর সেই বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তিনি মৃত্যুবরণ করলো, তার পঞ্চাশ বছর পর কারবালার ঘটনা ঘটছে। তাহলে দেখেন ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, আর সেই কারবালার উদ্দেশ্যে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে যদি কোনো সিয়াম পালন করা হয়, এই আশুরায়ে মুহাররম দশে মুহররমকে কেন্দ্র করে যদি কোনো সিয়াম বা রোজা রাখা হয়, তাহলে এর বিনিময় হিসেবে কোনো সওয়াব পাওয়া যাবে না। এটা হয়ে যাবে সুস্পষ্ট স্পষ্ট একটি বিদাত, একটি ভ্রষ্টতা, একটি মারদুদ, একটি প্রত্যাখ্যাত। মুসলিম যদি এই পরিপ্রেক্ষিতে যদি কোনো আমলও করা যায়, সেই আমলও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। মুসলিম সুধী, কারণ কারণ ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, ইসলাম পরিপূর্ণতা হয়ে গেছে। আর তার মধ্যে কোনো কিছু নতুন ঢুকিয়ে দিয়ে, ধর্মের মধ্যে ঢুকিয়ে দিয়ে, ধর্মের মধ্যে গোঁড়ামি ভাবে ধর্মকে মানা যাবে না। মুসলিম শুধু এবার আসুন, আমাদের এই সমাজে আশুরায়ে মুহাররম, দশে মুহররমকে কেন্দ্র করে আমাদের মুসলিম উম্মাহ কত ফিতনার মধ্যে, কত জাল জয়ীফ হাদিসকে তৈরি করে, কত উপন্যাস তৈরি করে, কত মিথ্যা ইতিহাসকে তৈরি করে, কত রকমের জলসা জুলুস করে, কত রকমের লড়াই করে এই দশ মুহররমকে কেন্দ্র করে তারা ধর্মে আছে বলে চালিয়ে দিয়ে এই মুসলিম উম্মাহ কিভাবে বছরের পর বছর পালন করে চলেছে, এভাবে তারা ধর্মের মধ্যে চালিয়ে দিয়ে মানুষদেরকে ধোঁকার মধ্যে ফেলে তারা বছরের পর বছর এভাবে এই দশ মুহররমকে কেন্দ্র করে তারা আমল করে চলেছে। মুসলিম সুদি এই দশ মুহররমকে কেন্দ্র করে মুসলিম উম্মাহ হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুয়া কবর তৈরি করে সেখানে খানা পিনার আয়োজন করে সেইখানে কবর জিয়ারত করে তারা মনে করে থাকে, তারা ভেবে করে ভেবে থাকে যে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেইখানে সেই দিনে রুহ নাকি সেই কবরে ফিরবে, তাই তারা ভুয়া কবর তৈরি করে সেখানে সিজদা করে, সেখানে মাথা নত করে, সেখানে তারা চাও পাওয়ার বিষয়টি তারা সঁপে দেয়। কিন্তু মুসলিম সুদী এ থেকে আমাদের রসুল নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করেছেন, তিনি উম্মাহকে সাবধান করেছেন। দেখুন রাহুল বাইহাকির মধ্যে তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কবর ছিঁড়া বিলা মাকবুরিন কাআন্নামা আবাদা সানাম, রাহুল বাইহাকি, যদি কোনো ব্যক্তি কবর ছাড়া ভুয়া কবর তৈরি করে সেখানে যদি কবর জিয়ারত করে, সেখানে যদি মাথা নত করে, সেখানে যদি সিজদা করে, তাহলে ওই ব্যক্তি যেন কি করলো, মূর্তির কাছে মাথা নত করলো, আবাদা সানাম, সে যেন মূর্তির কাছে মাথা নত করলো, মূর্তির কাছে সিজদা করলো। আর বেধর্মীরা যে মূর্তির কাছে মাথা নত করে তার কাছে সিজদা করে, আর মুসলিম উম্মাহ যে ভুয়া কবর তৈরি করে, পীর মুরিদের খবর কবর তৈরি করে, তারা যেখানে সিজদা করে মাথা নত করে চপর বিষয়টি সঁপে দেয়, তো সেই বেধর্মীরা তারা তাদের ঠাকুরের সামনে, তাদের মূর্তিদের সামনে তারা সিজদা করে, তারা মাথা নত করে, তো তাদের মধ্যে আর এই মুসলিম উম্মার মধ্যে কোনো পার্থক্য নেই।
বেধর্মীরা তারা তাদের দেবদেবীর উদ্দেশ্যে দেবদেবীর কাছে মাথা নত করে, আর তোমরা সিজদা করো ভুয়া কবর তৈরি করে, পীর মুরিদের ভুয়া কবর তৈরি করে, মসজিদের সামনে তোমরা তার কবর তৈরি করে, মসজিদে ঢুকে আল্লাহর কাছে চাইতে ভয় লাগে, আর সেখানে পীর মুরিদের কাছে কবর আস্তানায় গিয়ে তার ভুয়া কবর তৈরি করে সেখানে চাওয়া পাওয়া বিষয়টি সঁপে দেওয়া হয়। তো মুসলিম উম্মার মধ্যে আর বেধর্মীদের মধ্যে কোনো পার্থক্য নেই। কে বলছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কার আবাদাস সালাম। মুসলিম সুদী, মুসলিম উম্মাহ এত গুমরাহির মধ্যে নিমজ্জিত, তারা ভুয়া কবর তৈরি করে সেখানে তারা বছরের পর বছর সিজদা করে, নিজে চোখে দেখা মানুষেরা সারা বছর মানত মেনে, সারা বছর তারা নিয়ত করে, সেখানে মা বোনেরা গিয়ে সেখানে সিজদা করে, সেখানে মাথা নত করে, আর সেইখানে সেই সেই ভুয়া কবর তৈরি করে সেখানে যারা দায়িত্বে আছে তারা সেই মা বোনেদের, সেই মেয়ে ছেলেদেরকে হাতে পায়ে ধরে টেনে হিচড়ে সরিয়ে দিচ্ছে সেই রুম থেকে। আর মা বোনেরা কি করছে? গুড়ি মেলে দৌড়ে দৌড়ে গিয়ে সেখানে সিজদায় অবনত হচ্ছে, সেখানে চপার বিষয়টি ছপে সঁপে দিচ্ছে, আর তারা টেনে হিচড়ে তারা মেয়ে ছেলেদেরকে বের করে দিচ্ছে। এভাবে ছ মাস তিন মাস ধরে তারা নিয়ত করে মানত মেনে গিয়ে ভুয়া কবর তৈরি করে সেখানে তারা মাথা নত করে, সেখানে সিজদা করে, সেখানে সন্তান চেয়ে, সেখানে শিফা পাওয়ার জন্য আরোগ্য সেখানে গিয়ে তারা সমস্ত বিষয়টি সঁপে দেয়। মুসলিম সুদী, এটা সুস্পষ্ট স্পষ্ট একটি গুমরাহি, একটি কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। মুসলিম সুদী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালায় মর্মান্তিক মর্মান্তিকভাবে শহীদ হয়েছে, নিষ্ঠুরভাবে তিনি শহীদ হয়েছে। এটা সত্য কথা, কারবালার ঘটনা এটা সত্য কথা। আর এই সম্পর্কে এ ব্যাপারে তার সেই দুঃখ বেদনা, তার সেই মর্মান্তিকভাবে নিষ্ঠুরভাবে শহীদ হওয়া, হত্যা হওয়া প্রত্যেক মুসলিম মুমিনের হৃদয়কে ব্যথিত করে। তার সেই কারবালার ঘটনা প্রত্যেক মুসলমানের হৃদয়কে ব্যথিত করে দুঃখ প্রকাশ করতে হবে। কিন্তু মুসলিম সদা সমাজ দুঃখ দুঃখ প্রকাশের ইসলামের রীতিনীতি আছে, দুঃখ প্রকাশ আমাদেরকে করতে হবে। কারবালার ঘটনা সত্য। হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিথ্যাভাবে ডেকে নিয়ে গিয়ে সেই কারবালার ময়দানে শহীদ করা হয়েছে, নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়েছে। এটা সত্য ঘটনা, এটা সত্য কথা। আর সেই মর্মে আমাদেরকে দুঃখ বেদনা করতে হবে, শোক প্রকাশ করতে হবে, কিন্তু ইসলামী রীতিনীতি, ইসলামী বিধান অনুযায়ী করতে হবে। কিন্তু তাই বলে কি হক ও বাতিলের লড়াই বলে আমাদেরকে এভাবে এভাবে রাস্তায় নেমে নিজের আত্মাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে মদ খেয়ে গেঁজা খেয়ে এভাবে মুসলিম উম্মাহ যে করে, এটা কি ইসলামী রীতিনীতি হতে পারে? এটা কখনোই ইসলামী রীতিনীতি হতে পারে না। মুসলিম সুদী, এটা কারবালার ঘটনা, সত্য ঘটনা, কিন্তু এটা আমি আপনি বলতে পারি না যে হক ও বাতিলের লড়াই, এটা আমি আপনি বলতে পারি না। কেননা মুসলিম সুদী হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালায় একষট্টি হিজরিতে যে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে, এটা প্রত্যেক মুমিনের হৃদয়কে বেদিত করে। আর এর দুঃখ প্রকাশের রীতিনীতি আপনি দেখুন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন থেকে একশো ছাপান্ন নম্বরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে দুঃখ প্রকাশ কিভাবে করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিন আমওয়াল। মুসলিম সুদী, এভাবে আমাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে। মুসলিম সুদী, বানি ইসরায়েলের অসংখ্য নবী মর্মান্তিকভাবে শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে। মুসলিম মুসলমানদের প্রাণ প্রিয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফজরের জামাত ধরার জন্য মসজিদে সালাতে জামাতরত অবস্থায় মর্মান্তিকভাবে শহীদ হয়েছে। আপনি আরো দেখুন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরাশি বছর বয়সে নিজ পরিবার বর্গের সামনে কুরআন তেলাওয়াতরত অবস্থায় নিজ পরিবার বর্গের সামনে নিজ বাড়িতে নিষ্ঠুরভাবে শহীদ হয়েছে, মর্মান্তিকভাবে শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে। মুসলিম শুধু আপনি আবার দেখুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত জামাত ধরার জন্য পথে চলতে চলতে আতর্কিত আতঙ্কিত হয়ে তিনি শাহাদাত বরণ করেছে। আর তার হত্যাকারী তাকে শাররু খলকিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার নিকৃষ্ট সৃষ্টি এবং কাফের বলতেও তাকে দ্বিধা করেনি। কাকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার হত্যাকারী তাকে কাফের বলে ঘোষণা করেছে, শাররু খলকিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা নিকৃষ্ট সৃষ্টি বলতেও তাকে দ্বিধাবোধ করেনি। আপনি আরো দেখুন হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে তাকে মৃত্যুবরণ করেছে, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আপনি আরো দেখুন আশরায়ে মুবাশশিরা, যাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে তোমরা তোমরা জান্নাতের বাসিন্দা, দুনিয়াতে বসবাসকালীন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সার্টিফিকেট হাতে ধরিয়ে দিয়েছে। তাদেরকে মর্মান্তিকভাবে শহীদ করা হয়েছে, মর্মান্তিকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু আমি আপনি কই তাদের সেই মৃত্যুকে নিয়ে কই কোনোদিন তো কোনোদিন দুঃখ প্রকাশ, কোনোদিন এইরকম আমরা উল্টাপাল্টা আমল করে চলি না। হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তাদের তাদের যে তাদের যে মৃত্যু এটা কম নয়, কিন্তু মুসলিম সুদী সেগুলিকে নিয়ে আমরা কেউ এত বাড়াবাড়ি করি না, কিন্তু হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমরা এই দশ মুহররমকে কেন্দ্র করে এত বাড়াবাড়ি করে চলেছি, এত বাড়াবাড়ি করে চলেছি যে ইসলামে কোরআন হাদিসের কোনো প্রমাণই নেই। কোরআন হাদিসে যেটা প্রমাণ রয়েছে, আপনি সিয়াম পালন করুন, আপনি দুঃখ প্রকাশ করুন, তাই রাস্তায় নেমে এই রকম উল্টাপাল্টা, তারপরে ইহুদি খ্রিস্টানদের আচরণ আমাদের সমাজে এইভাবে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এত বাড়াবাড়ি করা চলবে না। মুসলিম সুদী কোরআন হাদিসে যেটা প্রমাণ আছে সেই প্রমাণ অনুযায়ী আমাদেরকে আমল করে যেতে হবে, তবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেইগুলি আমাদের গ্রহণযোগ্য হবে, নচেত না। আর আমরা যদি ধর্মের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আমরা যদি পালন করতে চলি, আমাদের মনে মনে যদি রেখেছি যে এটা সত্য, এইভাবে আমাদেরকে ইবাদত করতে হবে, এইভাবে আমল করতে হবে, তাহলে সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কেননা আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সহিহ বুখারী মুসলিমের মধ্যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যেটা কওলি ফেলি তাকরীর মধ্যে যেটা পড়ে না, সেটা ধর্মের মধ্যে যদি কোনো মানুষ করে আর ধর্মের মধ্যে যদি চালিয়ে দেয়, তাহলে সেটা হয়ে যাবে বিদআত, সেটা মারদুদ, সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তাই মুসলিম সুদী আমরা এই আধ ঘন্টা ধরে যে বক্তৃতা শুনলাম, এই বক্তৃতার মধ্যে আমরা একটি জিনিস বুঝতে পারলাম যে আশুরায়ে মুহররম, এই দশ মুহররম সির্ফ শুধুমাত্র আমাদের কি আমল রয়েছে, আমাদের আমল রয়েছে শুধুমাত্র সিয়াম, শুধুমাত্র রোজা। তো আজ সম্ভবত এই মুহররম মাসের পাঁচ তারিখ, আপনি যদি সিয়াম পালন করতে চান তাহলে মুহররম মাসের আপনি দশ তারিখকে সিয়াম পালন করুন, আর আগে একদিন পরে একদিন যোগ করে দেন, মানে নয় কিংবা এগারো, দশ তারিখকে মাথায় রেখে নয় কিংবা এগারো আপনি যোগ করে দিয়ে আপনি আশুরার সিয়াম পালন করুন আর ইহুদিদের খিলাফ করুন, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিগত এক বছরের গুনাহ মাফ করে নেন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন এই দশ মুহররমকে কেন্দ্র করে আমরা যেন বাড়াবাড়ি না করে যেটা কোরআন এবং সহিহ সুন্নাহর মধ্যে রয়েছে সেই আমলগুলি করে আমরা যেন তোমার কাছ থেকে বিগত এক বছরের গুনাহ খাতা মাফ করে নিতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।